প্রধানমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে সোমবার গঙ্গারামপুর শহরের বিভিন্ন মন্দিরে সাফাই অভিযান চালালো গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব। সোমবার দুপুরে গঙ্গারামপুর শহরে অবস্থিত ভারত সেবাশ্রম সংঘ, অনুকূল চন্দ্রের আশ্রম সহ বিভিন্ন মন্দিরে সাফাই অভিযান চালানো হয়। এই সাফাই অভিযানে গঙ্গারামপুরের বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায়, বিজেপির গঙ্গারামপুর শহর মণ্ডল সভাপতি বৃন্দাবন ঘোষ সহ অন্যান্য বিজেপি নেতৃত্ব উপস্থিত ছিলেন। এই বিষয়ে বিজেপি বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় জানান,
না, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন যে আমরা এই সপ্তাহব্যাপী সারা ভারতবর্ষের প্রতিটি জায়গায় আমাদের পবিত্র স্থান যেগুলো মন্দির আছে, সেই মন্দির পরিষ্কার করব, সাফাই করব। এবং সেই মন্দির সাফাই পরিষ্কার অভিযানে গঙ্গারামপুরে আজকে আমরা ভারত সেবাশ্রমের মন্দির সাফাই করলাম, পরিষ্কার করলাম। এরপরে আমরা যাব ঠাকুর অনুকূলচন্দ্রের মন্দির গঙ্গারামপুরে, সেখানে যাব। এবং তারপরে আমরা যাব রামকৃষ্ণ আশ্রমের মন্দির এবং এই বেশ মন্দিরগুলো আমরা পরিষ্কার করব, সাফাই করব। এবং আমরা সবার কাছে এই কথাই বলতে চাই যে আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে চিন্তাভাবনা করছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন রাখো, মন পরিষ্কার করো, মন্দির পরিষ্কার করো, সব কিছু পরিষ্কার করে তোমার দেশকে তুমি একদম যেগুলো কালিমা আছে, যেগুলো অন্ধকার আছে, সেগুলো থেকে মুক্ত করো এবং তুমি ভালো রাস্তায়, পরিষ্কার রাস্তায়, সৎ রাস্তায় আসো, যেটা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চাচ্ছে।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.